দুপুরের দিকে হাওড়া স্টেশনে গিয়েছিলাম, আর তখনই 11 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতে দেখলাম হাওড়া পাটনা জংশন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটিকে। এই ট্রেনের নাম্বার 22347। 8টা কামরার ছোট্ট একটা ট্রেন, যার 7টা কামরা এসি চেয়ার কার এবং একটা এক্সিকিউটিভ ক্লাস চেয়ার কার। ট্রেনটা ছাড়তে মিনিট 2-3 বাকি ছিল। ইচ্ছে করলো দর্শকদের জন্য এই ট্রেন সম্পর্কে দু একটা প্রয়োজনীয় তথ্য তুলে ধরি। হাওড়া পাটনা জংশন বন্দে ভারত এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ে সপ্তাহে 6 দিন বিকেল 3টে বেজে 50 মিনিটে। এই ট্রেনটি শুধুমাত্র বুধবার চলাচল করে না, সেদিন এই ট্রেনের মেনটেনেন্স ডে। 3টে বেজে 50 মিনিটে হাওড়া ছাড়ার পরবর্তী স্টপেজ দুর্গাপুর 5টা 28 মিনিটে। তারপরে স্টপেজ আসানসোল বিকেল 5টা বেজে 53 মিনিটে। এরপরে স্টপেজ জামতারা সন্ধে 6টা বেজে 27 মিনিটে। তারপরে থামে যোশীডি স্টেশনে সন্ধে 7টা বেজে 11 মিনিটে। যারা দেওঘর বেড়াতে যাবেন তারা মাত্র 3.5 ঘন্টারও কম সময়ে যোশীডিতে পৌঁছে যাবেন। এখান থেকে দেওঘর আর সামান্য দূর। বিকেলে রওনা দিয়ে দেওঘর পৌঁছে ডিনার। যাই হোক, হাওড়া পাটনা জংশন বন্দে ভারত এক্সপ্রেসে যোশীডির পরের স্টেশন হলো লক্ষ্মীসরাই, রাত্রি 8টা বেজে 40 মিনিট। তারপর মোকামায় থামে রাত্রি 9টা বেজে 5 মিনিট। তারপর পাটনা সাহিবে থামে রাত্রি 9টা বেজে 55 মিনিট এবং শেষ পর্যন্ত হাওড়া থেকে 532 কিলোমিটার দূরবর্তী পাটনা জংশন স্টেশনে পৌঁছয় রাত্রি 10টা বেজে 40 মিনিটে। মধ্যবর্তী যে স্টেশনগুলোর কথা বললাম, এই প্রতিটি স্টেশনে হাওড়া পাটনা বন্দে ভারত এক্সপ্রেস এবং ফিরতি পথে ভোরবেলায় যেটি পাটনা ছাড়ে পাটনা হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস, প্রত্যেকটি মধ্যবর্তী স্টেশনে 2 মিনিট করে স্টপেজ দেয়। দেখতে দেখতে 3টে 50 বেজে গেল। ট্রেন ছাড়ার হুইসেল শোনা গেল, সিগন্যাল সবুজ হয়ে গেল এবং ট্রেনটি ধীর গতিতে হাওড়া স্টেশনের 11 নম্বর প্ল্যাটফর্ম পরিত্যাগ করল। আর 12 নম্বরে যে এলএইচবি কোচের ট্রেনটি দেখা গেল সেটি হলো 12348 ডাউন শান্তিনিকেতন এক্সপ্রেস, যেটি 3টে 45-এ হাওড়া ঢুকেছে।